তাহলে আজকে আমরা এই বিয়াল্লিশ নম্বর পাতায় আপনাদের পড়ানো শুরু করলাম। এই বিয়াল্লিশ নম্বর পাতায় প্রথমে আছে দেখেন লিভিং প্লেস। কি আছে? কি আছে আবার বলেন তো, জোরে বলতে হবে। কি লেখা আছে? Living place, living place. তো এখন দেখেন আমরা বোর্ডে প্রথমে লিখে দিয়েছি যে লিভিং প্লেস। আমরা বোর্ডে কি লিখেছি? Living place. তো এখন এই লিভিং প্লেস শব্দের অর্থ হচ্ছে বাসস্থান বা থাকার জায়গা, বাসস্থান বা থাকার জায়গা। আবার বলেন লিভিং প্লেস মানে কি? বাসস্থান, বাসস্থান বা থাকার জায়গা। আবার বলেন লিভিং প্লেস মানে কি? বাসস্থান। কি বলেন তো? বা থাকার জায়গা। লিভিং প্লেস মানে কি? জোরে বলেন, লিভিং প্লেস মানে কি? আচ্ছা, এবার বলেন লুক মানে কি? অ্যান্ড মানে কি? সে মানে কি? সার্কেল মানে কি? সার্কেল মানে কি? দি মানে কি? জোরে বলেন, দি মানে কি? পিকচার মানে কি? হোয়ার মানে কি? হোয়ার মানে কোথায়? হোয়ার মানে, হোয়ার মানে হ্যাঁ। ইউ মানে কি? ইউ মানে কি? লিভ মানে বাস করা। এ ভিলেজ মানে, আবার বলেন এ ভিলেজ মানে, এ সিটি মানে, এ স্মল টাউন মানে, এ স্মল টাউন মানে একটি শহর। এবার আমরা বি নম্বরে বলবো লুক লিসেন অ্যান্ড সে। সবাই বইয়ের দিকে ভালো করে খেয়াল করেন, লুক লিসেন অ্যান্ড সে। তো এখানে দেখেন প্রথম একটি প্রশ্ন করে করেছেন, সেটা হচ্ছে where do you live? Where do you live, তার মানে তুমি কোথায় বাস করো। Where do you live, তার মানে তুমি কোথায় বাস করো। এটার প্রশ্ন আপনাকে ইংরেজিতে লিখতে হবে। কিতে লিখতে হবে? তারপর লিখতে হবে কি I live in village. আপনি লিখবেন I live in village. আপনি I live in city লিখতে পারবেন, I live in small town লিখতে পারবেন, এখানে সব রকম আপনি লিখতে পারবেন, তাই না? হ্যাঁ। আবার এবার আমি আপনাদের আবার প্রশ্ন করি, where do you live?
I live in a village. প্রথম দেখেন, তারপর বলছে I live in a village. বইতেই দেওয়া আছে উত্তর, I live in village. I live in কি? ভিলেজ। তারপরে দেখেন, তারপরে নিচে প্রশ্ন দেওয়া আছে Where do you live? সবাই আমি প্রশ্ন করবো, আপনারা উত্তর দেন। Where do you live? I live in, জোরে বলেন I live in, আবার বলেন I live in village. তারপরে প্রশ্নটা দেখেন, Where do you live? আবারও প্রশ্ন দিচ্ছে যে Where do you live, তার মানে তুমি কোথায় বাস করো। এখানে বলছে I live in a small town. I live in a small town. তাহলে আমরা এইভাবে ইংরেজিতে উত্তর দেব। লিভিং প্লেস মানে বাসস্থান বা থাকার জায়গা।
লিভিং প্লেস মানে বাসস্থান বা থাকার জায়গা।
তারপরে লিসেন মানে শোনা,
লিসেন মানে শোনা।
লিসেন মানে শোনা,
লিসেন মানে শোনা।
অ্যান্ড মানে এবং,
অ্যান্ড মানে এবং।
অ্যান্ড মানে এবং,
অ্যান্ড মানে এবং।
অ্যান্ড মানে এবং, অ্যান্ড মানে এবং, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। Listen and say, listen and say, শোনো এবং বলো, শোনো এবং বলো। সার্কেল মানে বৃত্ত, সার্কেল মানে বৃত্ত। দি মানে টিটা খানাখানি, দি মানে টিটা খানাখানি, দি মানে টিটা খানাখানি। পিকচার মানে ছবি, পিকচার মানে ছবি। হোয়ার মানে কোথায়, হোয়ার মানে কোথায়। ইউ মানে তুমি, ইউ মানে তুমি, ইউ মানে তুমি। লিভ মানে বাস করা, লিভ মানে বাস করা, লিভ মানে বাস করা, লিভ মানে বাস করা। Circle the picture where you live. Circle the picture, circle the picture where you live.
এ ভিলেজ একটি গ্রাম। এ ভিলেজ একটি গ্রাম। এ ভিলেজ একটি গ্রাম। এ ভিলেজ একটি গ্রাম। এ সিটি একটি শহর। এ সিটি একটি শহর। এ স্মল টাউন একটি ছোট শহর। এ স্মল টাউন একটি ছোট শহর। আচ্ছা, এবার পরবর্তীতে আমাদের কি আছে দেখেন আপনারা ভালো করে, সবাই ভালো করে বইয়ের দিকে তাকান, কিন্তু বইয়ের দিকে না তাকালে হবে না। তাহলে আমাদের পরবর্তীতে আছে look, listen and say.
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 তাকাও, শোনো এবং বলো। তাকাও, শোনো এবং বলো। আস্ক মানে জিজ্ঞাসা করা। জোরে হবে, আস্ক মানে জিজ্ঞাসা করা। আস্ক মানে জিজ্ঞাসা করা। অ্যান্ড মানে এবং। অ্যান্সার মানে উত্তর। অ্যান্সার মানে উত্তর। অ্যান্সার মানে উত্তর। কোশ্চিন মানে প্রশ্ন। কোশ্চিন মানে প্রশ্ন। কোশ্চিন মানে প্রশ্ন। ইন মানে মধ্যে। ইন মানে মধ্যে। ইন মানে মধ্যে। পেয়ার্স মানে জোড়ায় জোড়ায়। পেয়ার্স মানে জোড়ায় জোড়ায়। পেয়ার্স মানে জোড়ায় জোড়ায়। তাহলে আমরা এই যে বিয়াল্লিশ নম্বর পাতার যে ইংরেজির প্রত্যেকটি ওয়ার্ড, সেই ওয়ার্ডের শব্দ আমরা এতক্ষণ আপনাদেরকে পড়ালাম এবং বাক্যর বাংলাগুলো আপনাদেরকে বলাই বলে দিলাম। আগামী কালকে এই পড়াগুলো আপনারা অত্যন্ত সুন্দর করে পড়ে আসবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো ক্লাসের সমাপ্তি করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।